করোনার পর এবার HIV রাজ্য জুড়ে ভয়ঙ্কর আকার নিল। এখনও পর্যন্ত সংক্রমিত প্রায় ৬,০০০, তার মধ্যে প্রায় ১,০০০ পড়ুয়া, মৃত্যু ৪৭ জনের। উদ্বেগ বাড়ছে দেশ জুড়ে। বিস্তারিত দেখুন। ত্রিপুরায় পড়ুয়াদের মধ্যে HIV সংক্রমিত মহামারীর আকার ধারণ করেছে বলছে রিপোর্ট। এই নিয়ে শোরগোল পড়ে গিয়েছে গোটা দেশে। রাজ্য সরকার তরফে সাফাই দেওয়া হলেও ত্রিপুরার পরিস্থিতি নিয়ে একে একে মুখ খুলতে শুরু করেছেন বিশেষজ্ঞরা। তাদের মতে এখনো পর্যন্ত যেটুকু খবর সামনে এসেছে তা হিমশৈলের চূড়ামাত্র, সমস্যার শিকড় অনেক গভীরে বলে মত তাদের। চলতি মাসের গোড়ার দিকে ত্রিপুরা এইডস কন্ট্রোল সোসাইটি এর এক আধিকারিক রাজ্যের পরিস্থিতি তুলে ধরেন। তিনি জানান, ত্রিপুরায় ৮২৬ জন পড়ুয়ার মধ্যে HIV সংক্রমিত ধরা পড়েছে, যাদের মধ্যে ৪৭ জন মারা গিয়েছেন। ৫৭২ জন পড়ুয়া এখনও জীবিত রয়েছেন। HIV আক্রান্ত অনেক বাকি পড়ুয়া উচ্চশিক্ষার জন্য ভিন্ন রাজ্যে চলে গিয়েছেন। একটি পরিসংখ্যান তুলে ধরেন ত্রিপুরা এইডস কন্ট্রোল সোসাইটি অর্থাৎ TSACS এর এক আধিকারিক। ইঞ্জেকশনের মাধ্যমে মাদক নেওয়ার আসক্ত ২২০টি স্কুল এবং ২৪টি কলেজের পড়ুয়াদের চিহ্নিত করা গিয়েছে বলে দাবি করেন তিনি। প্রায় প্রত্যেক দিনই ৫ থেকে ৭ জন করে পড়ুয়া শরীরে HIV সংক্রমণ ধরা পড়ছে এবং প্রত্যেক ব্লক মহকুমার স্বাস্থ্যকেন্দ্র থেকেই সেই তথ্য সংগ্রহ করে রিপোর্ট জমা দিয়েছেন বলে জানান। ইঞ্জেকশনের মাধ্যমে বাজারে সহজলভ্য মাদক নিতে গিয়েই পড়ুয়ারা HIVতে সংক্রমিত হচ্ছেন বলে জানান ওই আধিকারিক। বিষয়টি সামনে আসতেই ত্রিপুরা সরকারের তরফে সাফাই দেওয়া হয়েছে। রিপোর্টটি বিভ্রান্তিমূলক বলে দাবি করেন তারা। জানানো হয়, ২০০৭ সালের এপ্রিল থেকে ২০২৪ সালের মে মাস পর্যন্ত ART সেন্টারগুলিতে ওই ৮২৮ জন পড়ুয়ার নাম নথিভুক্ত হওয়ার কথা জানানো হয়েছে, যাদের অ্যান্টি রেট্রোভাইরাল চিকিৎসা চলছে। গত ২ বছরের হিসাব দিয়ে TSACS জানায়, ২০২২-২৩ সালে ত্রিপুরায় ১৮৪৭ জনের শরীরে HIV সংক্রমণ ধরা পড়ে এবং তাদের মধ্যে ৬৭ জনের মৃত্যু হয়। ২০২৩-২৪ সালে ত্রিপুরায় নতুন করে সংক্রমিত হন ১৭৯০ জন, যাদের মধ্যে ৪৪ জন মারা গিয়েছেন। ত্রিপুরা সরকার জানিয়েছে, প্রতিদিন রাজ্যে ৫ থেকে ৭ জন করে HIV সংক্রমিত ধরা পড়ছে। ২০২৪ সালে মে মাস পর্যন্ত ত্রিপুরায় অ্যান্টি রেট্রোভাইরাল থেরাপি সেন্টারগুলিতে ৮৭২৯ জনের নাম নথিভুক্ত হয়েছে। এদের মধ্যে বর্তমানে HIV positive রোগীর সংখ্যা ৫৬৭৪ জন, ৪৫৭০ জন পুরুষ, ১১০৩ জন মহিলা, রূপান্তরকামী HIV positive রোগী একজন। ত্রিপুরার এক চিকিৎসক ঈশ্বর গ্লেদা তিনি জানান, এটা হিমশৈলের চূড়ামাত্র। শুধু HIV সংক্রমণ হোক বা অন্য কোনো সংক্রমণ, ইনজেকশনের মাধ্যমে শিরাপথে মাদক নেওয়ার ক্ষেত্রে দ্রুত ছড়ায় সংক্রমণ। ওই বিশেষজ্ঞ আরও জানিয়েছেন, গিলে খাওয়া, সেবন করা বা শ্বাস প্রশ্বাসের মাধ্যমে যত দ্রুত সংক্রমণ ছড়ায়, তার চেয়ে ঢের বেশি গতিতে সংক্রমণ ছড়ায় ইনজেকশনের মাধ্যমে শিরাপথে মাদক নেওয়ার ক্ষেত্রে, যেখানে একটি ইনজেকশনের সিরিঞ্জ একাধিকজন ব্যবহার করেন। HIV তো বটেই, হেপাটাইটিস সি, হেপাটাইটিস বি এবং সিফিলিসিস মতো সংক্রমণ সহজেই ছড়িয়ে পড়ে ইনজেকশনের মাধ্যমে। পরিস্থিতি মোকাবেলা করতে হলে অবিলম্বে প্রত্যেক শিশুর ডাক্তারি পরীক্ষা প্রয়োজন বলে তার মত। তিনি আরও জানিয়েছেন, ইনজেকশনের সিরিঞ্জ ভাগ করার পাশাপাশি আরও একটি ঝুঁকি রয়েছে, যা হলো অসুরক্ষিত যৌনতা। এতে যৌনরোগ এবং HIV দুই ছড়ায়। প্রসঙ্গত, HIV একটি এমন রোগ যাতে রোগ প্রতিরোধ শক্তি একেবারে হারিয়ে ফেলেন রোগী। শরীরের অন্য রোগ বাসা বাঁধে, রোজকার জীবনে জটিলতা সৃষ্টি হয়, পাশাপাশি অন্য কেউই রোগীর থেকে সংক্রমিত হতে পারেন। আধুনিক চিকিৎসা ব্যবস্থায় রোগী যদিও দীর্ঘজীবী হতে পারেন, কিন্তু সর্বক্ষণ চিকিৎসকদের পর্যবেক্ষণে থাকতে হবে, তাই সাবধানতা অবলম্বন করতে হবে। ধন্যবাদ।